আপু, সাকিব ভাইয়ের সাথে কবে দেখা যাবে?
অর্জনের ব্যাপার আছে। সেটা আসলে আমার হাতে নেই, এটা তো তাকে জিজ্ঞেস করতে হবে সে কবে আমাকে কাজ করবে। আসলে আমি যেহেতু পর্দার সামনে কাজ করি, পর্দার পিছনে ফ্যামিলি বিজনেসে অনেক ইনভলভমেন্টস আছে আমার, বাট এই মুহূর্তে আসলে পর্দার ওরকম ব্যবসায়িক ভাবে নিজেকে জড়িত করতে চাই না, কারণ অনেকগুলো কাজ একসাথে নিয়ে ফেললে না করা যায় না। যেমন অনেকগুলো ভাত প্লেটে নিয়ে নিলে তো খাওয়া যায় না, তাই না? লিমিটেশন থাকে, তাই যার যতটুকু খিদা অতটুকুই খেতে হয়। তো আমি যতটুকু এখন করছি কাজ, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছি এবং মোস্ট ইম্পর্টেন্টলি I feel যে সুন্দর কাজের সাথে আছি, so I am very happy.
হাতে এখন কি কি কাজ আছে?
আমার কোরবানি ঈদের সিনেমা রিলিজ হচ্ছে ইনশাআল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক হয়, এবং এছাড়া আরো দুটো গানের রিলিজের কথা চলছে, সিনেমা আসছে, খুব ব্যস্ততার মধ্যেই চলছে। বেসিক্যালি আমি আজকে সকালে চট্টগ্রাম থেকে এসে খুলনা চলে যাবো। আমরা গানের শুটিং ঈদের যেহেতু একটা রিলিজের প্রেশার আছে সবার মধ্যে, তো আলহামদুলিল্লাহ নো কমপ্লেন, খুব ভালো চলছে।
এই জন্যই তো আপনারটা কি?
আমার এটার কোনো রহস্য নেই। আমার কাছে মনে হয় বাংলা সিনেমার সাথে থাকা, বাংলা এন্টারটেইনমেন্টের সাথে থাকা এবং বাঙালি জনগণদের কাছে যদি পপুলারিটি অর্জন করা যায়, এটাই সবচেয়ে বেশি অর্জনের ব্যাপার।
আপু, সাকিব ভাইয়ের সাথে কবে দেখা যাবে?
সেটা আসলে আমার হাতে নেই, এটা তো তাকে জিজ্ঞেস করতে হবে সে কবে আমাকে কাজ করবে। ফারিয়া সৌন্দর্য রহস্য হচ্ছে ফারিয়া কোনো নেগেটিভ কথা বলে না, নেগেটিভ কারোর সাথে মেশে না, নেগেটিভিটিতে বিশ্বাস করে না, পজিটিভিটিতে বিশ্বাস করে, ঝামেলা মুক্ত জীবন যাপন করে, এই জন্য সুন্দর চেহারাটা দেখা যায়।
অনেকে একজন দুষ্টামি করে এক সেলিব্রিটি বলেছে যে ফরমালিন, আপনি কি বলবেন?
আমি ফর্মালি,
না, ফরমালিন মানে ফরমালিনের কারণে উনি সেলিব্রিটি হিসেবে মানে শারীরিকটা
এটা তো কমপ্লিমেন্ট, আমি তো এটা প্রশংসা হিসেবে নিলাম, কারণ আমরা এত বেশি ভেজাল খেয়ে খেয়ে বাংলাদেশের মানুষের অভ্যাস হয়ে গেছে যে সবকিছুতেই মোটামুটি অল্প একটু থাকে। তো সেটা যদি আমাকে বলে থাকে যে আমি ফর্মালি না, আমি কমপ্লিমেন্ট হিসেবে, আমাকে যে যা বলে আমি কমপ্লিমেন্ট হিসেবে নিই, আমার কারো কোনো কমপ্লেইন নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রোজার সময়টা আমি চেষ্টা করি পরিবারের সাথে সময় দিতে, ফ্যামিলি একসাথে 30টা রোজা, যেহেতু আমরা একটা হোলি মান্থ আমরা সেলিব্রেট করতে পারি। এবং এবার রোজাটা একটু কঠিন যাবে, কারণ আমি একই সিনেমার শুটিং এ আমার ফেরত আসতে আসতে 10-11 তারিখ, তারপর প্রমোশন সবকিছু মিলিয়ে আপনাদের সাথে আমার দৈনন্দিন দেখাই হতে পারে, মানে কোনো না কোনো ইভেন্টসে দেখা হবে।
বিজ্ঞাপনে দেখবো আমরা।
হ্যাঁ, আসলে মিলিয়ে ঝুলিয়ে কাজ করতে হয়, বিজ্ঞাপন, গান, সিনেমা, যাই বলেন না কেন, ইভেন পাবলিক অ্যাপিয়ারেন্স, সবকিছুরই একটা ব্যালেন্স থাকা দরকার, একটা সামঞ্জস্যতা থাকা দরকার। আর আমি সবসময় মনে করি যে আমার সেই কাজটাই করা উচিত যেখানে আমার উপস্থিতি গ্রহণযোগ্যতা বেশি। আমি সব জায়গায় এভেলেবল হতে চাই না, সব জায়গায় যেতে চাই না, এবং সেই জায়গাগুলোই যেতে চাই যেগুলো আমার কাছে এক্সক্লুসিভ।
জি, জায়গা আছে।
স্যালন ওপেনিং বা শপ ওপেনিং এরকম কোনো ইভেন্টে আমি অ্যাটেন্ড করিনি। Tisha actually very close to me, ওকে আমি অনেক আদর করি, ওকে আমি আদর করি কারণ অনেক কর্মঠ একটা মেয়ে তাই। তো সেই জন্য যখন আমাকে বললো আমি বললাম অবশ্যই আমি আসবো, because আমার বোনও যখন বাংলাদেশে ছিল তখন ওর নিজস্ব স্যালন ছিল, নিজস্ব কাপড়ের দোকান ছিল। আমি জানি অনেক কষ্ট করতে হয়, স্ট্রাগল করতে হয়, এবং তিশার পেছনে ওর সবচেয়ে বড় যে পাওয়ার হাউস ওর আম্মু অ্যান্ড অফকোর্স হাজব্যান্ড, তাদের সবার সহযোগিতার কারণে তিশা আসলে অনেক ভালো করছে। তো আমাদের মেয়েদের অনেক স্ট্রাগল আছে, আর যারা অনেক কর্মঠ তাদেরকে আমার মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া।
এই যে উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা বলেন বা এর আগেও আমরা কয়েকটি দেখেছি,
ওকে নতুন উদ্যোক্তা বলা যায় না, ও সফল উদ্যোক্তা মাশাআল্লাহ।
সেটাই।